সাবস্ক্রাইব করুন ASR নিউজ এবং সঙ্গে থাকা বেল আইকনটি প্রেস করুন জেলার সব খবর সবার আগে পেতে।
আজ টেট পরিক্ষা। বেলডাঙ্গা ব্লক টু এর তিনটি স্কুলে মোট তেরোশো পঞ্চাশ জন পরীক্ষা দিচ্ছে। Dadpur high school, Kamnagar Kazipara high school, Bazarsho high school সব স্কুলে বায়োমেট্রিক ও চেক করে পরীক্ষার্থীদের ঢোকানো হচ্ছে। টেটে এত দুর্নীতি থাকা সত্ত্বেও পরীক্ষার্থীরা চাকরির জন্য আশাবাদী। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
আমাদের দাদপুর হাই স্কুল এইচএস সেন্টারে পাঁচশো পরীক্ষার্থীর জন্য অ্যালটমেন্ট আছে। আমাদের সকাল থেকেই নটা থেকেই ফ্রিস্কিং চলছে এবং বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সও চলছে। ওনারা সঠিক সময়ে সেন্টারে পৌঁছে গিয়েছিলেন, সেই সঙ্গে পুলিশ প্রশাসনের লোকও সঠিক সময়ে পৌঁছে গেছেন এবং সেই সমস্ত কাজগুলো সুষ্ঠুভাবে চলছে। পরীক্ষার্থীরা দু কপি অ্যাডমিট নিয়ে কেবল প্রবেশ করতে পারবে, তাছাড়া অন্য কোনো কিছু মোবাইল বা আদার্স কোনো জিনিসপত্র নিয়ে ঢুকতে পারবে না, এমনকি জলের বোতল নিয়েও প্রবেশ করতে পারবে না। আর অন্যান্য ব্যবস্থাগুলো সমস্ত ওকে আছে। ইনভিজিলেটররাও সঠিক সময়ে এবং অফিস স্টাফ সঠিক সময়ে পৌঁছে গেছে, সব রকমের ব্যবস্থাই ওকে আছে। আমি দাদপুর হাই স্কুল এর teacher in charge Mohammad Asadullah Mallick.
হ্যাঁ নমস্কার, আমার নাম ভাস্কর মাল। আমি আসছি পাঁচগ্রাম থেকে, মুর্শিদাবাদের যেটা ওই দিকটার যেটা শেষ বর্ডার। হ্যাঁ, আমরা তো প্রতিনিয়ত খবরের কাগজে দেখছি, টিভিতে দেখছি যে বিগত টেট পরীক্ষার যারা মানে পাস করেছে, যারা শিক্ষক হওয়ার যোগ্য, তারা হয়তো কিছু মানে অন্যান্য কোনো কারণে তারা চাকরিটা পায়নি বা তারা লড়াই করছে। কিন্তু আমরা দেখুন, পরীক্ষা হচ্ছে, আমরা যোগ্য, আমরা পড়াশোনা শিখেছি, আমাদের কোয়ালিফিকেশান আছে, সরকার পরীক্ষা নিচ্ছে, আমরা সেই আশাতেই পরীক্ষা দিতে এসেছি যে ভবিষ্যতে হয়তো আমাদের পাস করলে আমাদের একটা কিছু আধার হবে। এটাই হচ্ছে আমাদের বক্তব্য। আমার নাম ভাস্কর মাল, বাড়ি পাঁচগ্রাম।